জয় গুরু বাবা কি জয়, গুরু বাবা কি জয়, গুরু বাবা কি জয়, গুরু বাবা কি।
গরু নাই রে বাবা, গরু নাই, গোলু বাবা, গোলু।
জয় গোলু বাবা কি জয়, গোলু বাবা কি।
হ্যাঁ,
আমাকে কিন্তু ভূত ধরেনি, আমাকে মন্ত্র দিয়ে ফেমাস করে দিন।
এটা তো আমার জানা নাই। আসলে কি, যেদিন আমার গুরুদেব এই বিষয়ে পড়ায় সেদিন আমি যাইনি। আমি দেখতে পাচ্ছি তোমাকে ভূত ধরেছে, ইমিডিয়েটলি জল পড়া দরকার।
বাবা, আমাকে তো কোনো ভূত ধরেনি, আমার উপরেও তো জল পড়া পড়ে গেছে।
কোনো অসুবিধা নেই, আর কোনোদিনও তোমাকে ভূত ধরবে না।
আচ্ছা বাবা। বাবা,
এর ভেতরে শক্তিশালী ভূত আছে, একে ভেতরে নিয়ে যাও।
এই চল, এই চল, এই চল।
বাবা, ভেতরে কি হচ্ছে?
ভূত ভাগানো হচ্ছে,
আমার ছেলে কিছু হবে না তো বাবা?
ভূত চলে গেছে, আর কোনো চিন্তা নাই। তো বাবু, আমি তোমার ইচ্ছা দেখতে পাচ্ছি, তুমি বড় ফেমাস ইউটিউবার হতে চাও।
হ্যাঁ গুরুদেব,
তাহলে তোমার ট্যালেন্ট দেখিয়ে ক্যারিমিনাটি, আশিস চঞ্চলানি, বিবিকে ভাইন্স এদের মতো হও, তাহলে ভবিষ্যতে কিছু করতে পারবে।
কিন্তু আমি পড়াশোনা জানি না।
তাহলে চা বিক্রি করো, পরোটা বিক্রি করো, এক প্লেটে 3টে পরোটা, ডলি চাইওয়ালা। নিজের ট্যালেন্টকে কাজে লাগাও, যা অবশ্য এগিয়ে যাও, আশীর্বাদ রইল।
গুরু বাবা, গুরু বাবা, আমার গ্রামে না আবার মঞ্জুলিকা ফিরে আসিয়া।
হ্যাঁ, তো তোমরা আমার মুখে ঢুকে যাও। হ্যাঁ, তো মঞ্জুলিকার বাড়ি কোথায়?
না, ওই মানুষ নহয়, ওই ভূত হয়।
ভূত?
গুলু বাবা, ঘটনাটা হয় কি, আমার সিকিউরিটি গার্ড যখন তালা লাগায় ঘরত তখন
কে কে অভিক?
এই আতঙ্কে রাতেবেলা কেউ বাড়ি থেকে বার হবার নি গুলু বাবা।
তাহলে কি বাড়ি থেকে মতিবা বার হয়নি?
না, রাতেবেলা সবাই মাটির হাঁড়িত মুতে। কিছু একটা ব্যবস্থা করো গুলু বাবা।
হ্যাঁ সর্দার, কাজটা হয়ে যাবে, কিন্তু অ্যাডভান্স পেমেন্ট দিতে লাগবে। QR code
এই যে কিউআর কোড।
অনলাইন তো হবে না গুলু বাবা, ওই কেস হবে।
তা হবে।
জয় গোলু বাবা কি জয়, জয় গোলু বাবা কি জয়, জয় গোলু বাবা কি জয়।
চলো চ।
গুরুজি, ভূত দেখে আমার খুব ভয় লাগে, যদি সত্যিকারের সামনে চলে আসে তাহলে আমি শেষ।
আরে যত সব ফালতু কথা। এই যে আমরা যে ভূতের নাম করি কামাই করি কত সহজ।
হ্যাঁ বস।
কোনোদিন দেখালো ভূত?
না বস।
তাইলে?
তবুও বস, ভূত মনে হয় ছেয়া দুনিয়াত। বস, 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 বস।
খাই ফেলানো তোক মুই। গাদা ভূত বলে কিছু নাই, চ। হ্যাঁ, তো কে বলে মাঞ্জুলিকা? তো বেশি দেরি না করে চলে আয় সামনে। মুই জানং ভূত বলে কিছু নাই, তো বেশি ঝামেলা না করে সামনে চলে আয়, আর না হলে কিন্তু প্রচুর পরিমাণে তোর কপালে দুঃখ লেগেছে।
হ্যাঁ
হ্যাঁ, তো বেশি বাড়াবাড়ি করিস না, সামনে চলে আয়। মাঞ্জুলিকা, সামনে আসো। মাঞ্জুলিকা কোথায় আছো? কে গেল রে? ভূতের মতন হারাই গেল। ওই এই উঠ উঠ উঠে, এত ভয় কান্ডুরা। কে রে? মুখ বই দেখা, সামনে একদম থাকিলে। হ্যাঁ,
কি হল গুলু বাবা, মঞ্জুলিকা কি বিলুপ্ত হয়া?
না, মাঞ্জুলিকা এখনো যায়নি। সে অনেক শক্তিশালী, তাকে এত সহজে শেষ করা সম্ভব না, সময় লাগবে। আসেন। ও জোতা গেলা বলে গেলে জোতা গেলা নিবা হবে, তোর জোতা নাই। আসেন। যদি বাঁচিবা চাইতে পালাইস থাকি ফটাফট, কিনা এক মুহূর্ত আর থাকা যাবে না।
হ্যাঁ গুরুদেব, কেউ নাই বস।
শব্দ করিস না।
কি হইল গুলু বাবা, তোমরা ব্যাগপত্র নিয়ে কুনা যাচ্ছেন?
না না, কোথাও যাচ্ছি না তো।
তাহলে যে দুজনে ব্যাগ নিছেন?
আসলে কি, আমাদের এক জায়গায় যেতে হবে, একটা গাছের শিকড় লাগবে, তবেই আমরা মাঞ্জুলিকাকে বিলুপ্ত করতে পারবো।
কোন গাছের শিকড় গুলু বাবা?
গাছের শিকড়?
হ্যাঁ তো বাবা, কোন গাছের শিকড়? গাছের নাম কি?
সবুজ পাতার গাছের শিকড়। আর আমার ইমিডিয়েটলি এই গাছের শিকড়টা দরকার, আমাকে তাড়াতাড়ি যাবা তো, বেশি কথা না কই।
হ্যাঁ বাবা, অবশ্যই যাও।
হ্যাঁ চল। জোরে জোরে হাঁট, জোরে জোরে হাঁট। তোমরা আস্তে হাঁটো, এমরাও জোরে জোরে হাঁটে।
কিন্তু গুলু বাবা, তোমাকে আমরা একলা ছাড় দিবা পারবো নাই।
কেনে?
বর্তমানে তোমরা একমাত্র আমার ভরসা বাবা, আর আমরা চাই যাতে তোমার উপর কোনো অঘটন না ঘটে আর তোমাকে যেন কষ্ট না করবা হয়, তাই তোমার সাহায্যের জন্য আমরা দুটো সেনা পাঠাই।
এই চ।